পাঁচজন অভিযুক্তকে পুলিশ হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদ করে চারটি আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করল কান্দি থানার পুলিশ। এর মধ্যে একটি সেভেন এম এম পিস্তল ও দুই রাউন্ড গুলি ও তিনটি ওয়ান শাটার ও চার রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। রবিবার ফের ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক প্রত্যেককে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কান্দি এসডিপিও সাসরেক আম্বারদার বলেন, গত পহেলা মে কান্দি শহরের চড়কপাড়ায় কয়েকজন আগ্নেয়াস্ত্র নিয়ে ফায়ার করে। এরপর পুলিশ ঘটনার অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে। দোষীদের শনাক্ত করার পর দোসরা মে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এরপর তাদের জেরা করে চারটি আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। এই মামলার পরবর্তী তদন্তও চলতে থাকবে। এদিকে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করার পর তেসরা মে কান্দি মহকুমা আদালতে তুললে প্রত্যেককে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। এরপর পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ওই দিন সন্ধ্যায় চড়কপাড়ার বাসিন্দা বিপত্তারণের বাড়ির সামনে গিয়ে দুষ্কৃতীরা গালাগালি করে ও আগ্নেয়াস্ত্র ফায়ার করে। এরপর বিপত্তরণবাবু কান্দি থানায় অভিযোগ করেন। পুলিশ জানিয়েছে, ধৃতরা হল কান্দির সহিসপাড়ার বাসিন্দা আলমগীর শেখ ও বাগানপাড়ার বাসিন্দা আমান শেখ, হাসিল শেখ, শেরফুল শেখ ও ফিরদোস শেখ। এই ঘটনায় কান্দি এসডিপিও সাসরেক আম্বারদার কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
গত তারিখ ফার্স্ট মে রাতে আনুমানিক সাড়ে দশটার সময় আমরা ইনফরমেশন পেলাম যে চারকতলা মাঠ যেটা কান্দিতে আছে সেখানে কিছু রাউন্ড ফায়ারিং শোনা যাচ্ছে। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমরা একটা সেই রাতে কেস রেজিস্টার করলাম। কেস রেজিস্টার হওয়ার পরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে, আমরা সিসিটিভি, টেকনিক্যাল এভিডেন্স আর লোকাল উইটনেস কাছ থেকে যে ইনফরমেশন আমরা পেলাম সে অনুযায়ী আমরা পাঁচজনকে in the intermittent night of তিন মার্চ আর চার মার্চ পাঁচজনকে আমরা আইডেন্টিফাই করে ধরেছি। তাদের নাম আমি বলে দিচ্ছি: আলমগীর শেখ, আমান শেখ, হাসিল শেখ, শরীফুল শেখ এবং ফিরদৌস শেখ। এই পাঁচজনকে অ্যারেস্ট করে আমরা কোর্টকে ফোরটিন ডেজ পিসি প্রেয়ের জন্য প্রে করেছিলাম। আমরা সাত দিন পেয়েছি। সেই সময় ডিউরিং পিসি পিরিয়ড আমরা ইন্টারোগেশন করে আর সোর্স ইনফরমেশন নিয়ে এদের পজেশন পজেশন থেকে based on the leading statement আমরা চার আর্মস রিকভার করেছি আর ছ রাউন্ড অ্যামিউনিশন। আজকে আমরা এদেরকে আবার ফরওয়ার্ড করছি অ্যান্ড প্যারালালি আমাদের ইনভেস্টিগেশন এই কেসে যেটা আছে সেটা চলতে থাকবে, আর ফার্দার কি ডেভেলপমেন্টস থাকবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। Thank you.
কোনো পিসি চাওয়া হচ্ছে?
সরি,
পিসি কিছু চাওয়া হচ্ছে আজকে?
আজকে ফর now আমরা আগেন পিসির জন্য প্রেয়ার করছি না, কিন্তু যেটা বললাম আমাদের ইনভেস্টিগেশন চলতে থাকবে। যদি আমরা কিছু আর ক্লু বা লিড পাবো তাহলে আবার কোর্টকে প্রেয়ার করব ফর পিসি পিরিয়ড বা জেল ইন্টারোগেশন।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ, উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।